আমার জীবনে এমন কোনো কাম নাই আমি না আসছি। চলে আসছি খালাম্মার বাসায়, মূলত আসছি বোনের বেবিটাকে কি খাচ্ছ? ই হয়তো দিবা আমাকে?
আমি বেগুন কাটি।
Thank you so much সোনা বাবা, খাও তুমি খাও। তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, ওয়াও।
যে লুডো কোর্টের এক গেম একটা গুটি হইলে আর গান গায়।
মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখা খাবো। আর এখানে সবাই ব্যস্ত যার যার মতো করে। তুই তো খাইছিস না বোন? তুই খাওয়া দাওয়া শুরু করে দিছ?
দাঁড়ায় পানি খাওয়া ভালো না।
দাঁড়ায় পানি খাওয়া ভালো না, তা আবার বা হাত দিয়ে খাইতেছে।
আবার ওই মহিলার মহিলার দিকে দিয়ে আইলো।
একবারে শয়তানের মত, শয়তানের মত খাইছে আজকে, শয়তানের মত।
এই দেখ বামা দেখো।
এই যে কদবেল, এগুলা ডিপে রাখছিল, এখন পানিতে ভিজায় রাখছে। এটা ঠান্ডা হলেই, মানে ঠান্ডা থেকে একটু বরফটা যখন ঠিক হবে তখনই আমরা ভর্তা খাবো কাঁচামরিচ দিয়ে।
এই নাও সহি।
ওয়াও, কতদিন পরে খাচ্ছি বেলের ভর্তা। সবাইকে ভিক্ষা দেওয়া হচ্ছে অল্প অল্প করে। এটা কার?
এর মধ্যেও একই সমান হতে।
এই ভিক্ষাটা কাকে দিচ্ছ তুমি?
খায়া দেখি।
হুম, মজা হয়েছে, কত মজা করে খাচ্ছে।
অনেক
কেমন হয়েছে ইহান? মুড়ি মাখা কেমন লাগলো?
না,
মজা না? মুড়ি মাখা ভালো লাগলো না?
সেই ভালো লেগেছে,
ভালো লাগে নাই? খাচ্ছ কেন? খাচ্ছ কেন? আমাকে দিয়ে দাও।
ভালো লেগেছে।
ও ভালো লেগেছে?
হ্যাঁ,
আমি যে শুনলাম ভালো লাগে নাই, এটা বলছো তুমি?
না
ও, তোমার কাছে কেমন লাগছে?
এটা তো সেই বলে নেই।
তোমার কাছে কেমন লাগছে সুয়োরানী? কেমন লাগছে? ভালো? এখন জিজ্ঞেস করবো দুয়োরানীকে। লা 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 লা। তোমার কাছে কেমন লাগছে দুয়োরানী?
ভালো।
ভালো হয়েছে?
হুম,
লবণটা কি ঠিক আছে?
আমি লবণ খাই না।
তুমি বলো লবণ ঠিক আছে? এহু তুমি বলো লবণ ঠিক আছে? এদিক তাকায় বলো লবণ ঠিক আছে? ও বড় আপা, বড় আপা নিজেরটা খায় আবার এখানে আইছে জহুরারটা খাইতে। কি রে, তোর এত ক্ষুধা লাগছে, তুই ভাত খেলে হয়?
একদম।
দর্শক, আমার ভাই ও বোনেরা, আমার বড় আপা ডায়েট করে বুঝছেন, সারাদিনে ভাত খাই নাই, এখন লুকায় লুকায়া মুড়ি খাচ্ছে,
দর্শক মন্ডলী, আজকে থেকে বড় মোটা শুরু করছে।
মুড়ি খাচ্ছে লুকায় লুকায়া। কমায় দিলি? বাহ, খুব মেহেরবানি। দিলে চায়ের গ্রানটা আমার নাকে যে পর্যন্ত না পৌঁছায় আমার মনটা খারাপ থাকে। যখন চায়ের গ্রানটা আমার নাকে যায় পৌঁছায় তখনই আমার মনটা ভালো হয়ে যায়। এসে ডাকো কেন বলো?
কি মাম্মাকে খাওয়াবো?
ও মাম্মাকে খাওয়াবা? এই যে নাও, এই যে বড় আম্মু আসছে, খাওয়াই দাও।
না না না, আমি খাবো না।
কি আবার আসছে, ওদেরটা খাইতে আসছে। খাওয়াই দাও, নাও খাওয়াই দাও, খাবে। বিড়াল আসছে, বিরাট বড় একটা বিড়াল আসছে তোমার কাছে, খাবে, দাও খাওয়াই না। এই ঠিক সেম এর থেকে বিরাট বড় ভাপা পিঠা বানাইতো আমার নানি, আমার মাও বানাইতো। আমার মাকে ইদানিং আমরা শিখাইছি, এর জন্য ছোট্ট করে বানাই। আমার নানি এত বড় থেকে বড় পিঠা বানাইতো, সেটাকে কি বলতো জানেন? ভাগা পিঠা।
আম্মু ওই যে দেখেন।
আগেকার দিনের মানুষ না ভাপা পিঠারে কি বলতো? ভাগা পিঠা। তা আমার নানির মুখে অনেক শুনছি বাগা পিঠা, পিঠা পিঠা, বাগা পিঠা। তো সেই বাগা পিঠা নানির মুখে আর শুনি না। হঠাৎ করে আমার বোন আজকে বলছে, শুনে আসলে অনেক ভালো মনে হয়। ও অন্য কারো বাসায় বেড়াতে আসছে, ওরে খাইতে দিছে, ও লজ্জায় খাইতেছে না। ধরি মাছ না ছুঁই পানি, এই মুড়ি তো খাইতে এত সময় লাগে, দুই তুড়িতে খায়া শেষ করবা, তাড়াতাড়ি খাও। আমাকে কেমন লাগছে? আজব লাগতেছে না? দেখেন একদমই আজব লাগতেছে, আজব সাজছি। আমি একটা ছোট্ট রিলস ভিডিও করব, তো এর জন্য এরকম আজব সাজছি।
আজবের বাচ্চা দেখায়, আজবের বাচ্চা দেখায়, আজবের বাচ্চা দেখায়।
কি আজবের বাচ্চা। তো ভিডিওটা পরে করব, আগে চা খেয়ে নেই। আমাদের চা হয়ে গেছে। উ চা দিয়ে ঝালমুড়ি খাও, অনেক মজা।
না না না,
দেখি আমারটা কোথায়, আমারটাও নিয়ে আসি। লা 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 লা, আমার চা। আমি ওদের সামনে যাইতে পারলাম না, আবার এই বেশে ওরা দেখলে হাসবে।
হ্যালো, তোমার চা কত সুন্দর। আর আমার চা, এই, আর আমার চা, আর আমার চা দেখাও।
চাটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ খাও, তুমি চা খাও। ওয়াও, হ্যাঁ দেখেন দর্শক, আমার আমার সোনা বাবাটার চা দেখেন, ও চা খাচ্ছে। হয়েছে? খুশি খুশি? হুম খুশি, ও খুশি তো সব খুশি। অনেক মজা হয়েছে চাটা।
আমি বলছি, আমি বলছি।
তো চা খেতে খেতে দেখেন সরও পড়ছে। চা খেতে খেতে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি এর থেকে বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
ইহান, ইহান, ইহান।
আল্লাহ হাফিজ।